আজকে আমরা the last leaf পড়ব, twenty fifth page. She arranged her board, Sue তার বোর্ডটা রেডি করলো, and began a pen and ink drawing, কালি দিয়ে আঁকার, টু ইলাস্ট্রেট, একটা বর্ণনা করতে বা এঁকে দেখাতে, ম্যাগাজিন স্টোরি, একটা ম্যাগাজিনের গল্প। Young artist must pave their way to art, তরুণ শিল্পীরা অবশ্যই তাদের পথকে প্রশস্ত করে শিল্পকলার দিকে, by drawing picture for magazine stories, magazine স্টোরির গল্পগুলো এঁকে, that young authors write to pave their way to literate, আর তরুণ লেখকরা সৃষ্টি করে বা প্রশস্ত করে তাদের লেখাগুলোকে, অর্থাৎ তরুণ লেখকরা যা লেখে তরুণ শিল্পীরা সেটা এঁকে দেয়। As Sue was sketching a pair of elegant horse riding trouser, যখন সু আঁকছিল একটা চমৎকার ঘোড়ার আরোহী যে পাজামা বা পরে আছে, and a monocle of the figure of the hero, আর সেই বীরের এক চোখালা চশমা, অ্যান ইডাহো কাউবয়, এক পরিশ্রমী cowboy, she heard a low sound, তখন সিউ শুনতে পেল একটা অস্ফুট শব্দ, সেভারাল টাইমস রিপিটেড, বারবার যেটা হচ্ছিল। She went quickly to the bedside, সে তার বন্ধুর বেডসাইডে গেল। Johnsy eyes were open wide, তার চোখ দুটো খোলা ফেল ফাট করে। She was looking out the window, সে জানলার বাইরে দেখছে, অ্যান্ড কাউন্টিং ব্যাকওয়ার্ডস, আর পেছনের দিকে গুনছে। টুয়েলভ, she said, সে বলল, অ্যান্ড লিটল লেটার ইলেভেন, তারপরে একটু বাদে এগারো, অ্যান্ড then ten, দশ, and nine, and then eight, এইভাবে কমতে থাকছে, অ্যান্ড সেভেন অলমোস্ট টুগেদার, সবচেয়ে শেষে সাত। সিউ লুকড সলিসিটাসলি, সে একাকীভাবে দেখছে, আউট অফ the window, জানলা দিয়ে। What was there to count, ওখানে গোনার কি আছে? There was only a bare dreary yard to be seen, ওখানে একটা বিষণ্ণ উদ্যান শুধু দেখা যাচ্ছে। ড্রেরি মানে বিষণ্ণ, ইয়ার্ড মানে উদ্যান। And the blank side of the brick house twenty feet away, আর কুড়ি ফুট দূরে সেই ইটের দেওয়ালে, an old old ivy vine gnarled and decayed, একটা পুরনো খুব পুরানো আইভি গাছ পেঁচিয়ে ক্ষয়যুক্ত হয়ে উঠছে, অ্যাট the roots, তার ইয়েতে শিকড়ে, অর্থাৎ নিচের দিকেটা ক্ষয়প্রাপ্ত। Climbed half way up the brick wall, সেটা অর্ধেক উঠে গেছে সেই দেওয়াল, ইটের দেওয়ালে। The cold breath of autumn অটামের শরতের ঠান্ডা নিঃশ্বাস, হ্যাড স্ট্রাইকেন ইটস লিভস, এর পাতাগুলোকে আঘাত হানছে, ফ্রম the vine, সেই লতা থেকে, আনটিল স্কেলিটন ব্রাঞ্চ ক্ল্যাং, যতক্ষণ না এর সেই পাতাহীন অংশটা ঝুলে আছে, অলমোস্ট বেয়ার, প্রায় ফাঁকা, টু the ক্র্যাম্বলিং ব্রিক্স, সেই চূর্ণ বিচূর্ণ ইটে। এখানে ক্র্যাম্বলিং মানে চূর্ণ বিচূর্ণ। এই ওয়ার্ডগুলো খাতায় লিখে নিয়ে পড়বে। What is it, dear? কি হয়েছে? আস্কড সি বলল। Six, said Johnsy. Johnsy বলল ছটা। ইন অলমোস্ট হুইসপার, একদম ফিস ফিস করে। They are falling faster now, ওরা তাড়াতাড়ি পড়ছে। থ্রি ডেজ এগো, তিন দিন আগে, there were almost a hundred, একশোটা ছিল। But now it made my head ache, এটা তো আমার মাথাকে যন্ত্রণা দিচ্ছে, টু কাউন্ট দেম, যেন ওদেরকে আমি গুনি। But now it's easy, এটা খুব সোজা। There goes another one, একের পর একটা চলে যাচ্ছে। There are only five left now, এখন আর মাত্র পাঁচটা আছে। Five what, dear? Tell your Sudie. আরে বলো বলো, তোমার সুডিকে বলো, পাঁচটা সেটা আবার কি? লিভস অন আইভিস ভাইন, ওই যে আইভি লতার আর পাঁচটা পাতা। When the last one falls, I must go too, যখন শেষেরটা পড়বে আমিও চলে যাব। I have known that for three days, আমি তো এটা তিন দিন ধরে দেখছি। Did not the doctor tell you? Doctor কি তোমাকে এ কথা বলেনি? চলো এবার twenty six page. Oh, I never heard of such nonsense, complained she with magnificent scorn. বেশ জাঁকালো তিরস্কার করে বলল অভিযোগের সাথে, এই আমি কোনোদিন সব বোকা বোকা কথা শুনিনি। What have old ivy leaves to do with your getting well? তোমার সেরে যাওয়ার সাথে আইভির লতার পাতার কি ব্যাপার? And you used to love that vine so, তুমি ওটাকে ভালোবাসতে। You naughty girl, দুষ্টু মেয়ে কোথাকার। Don't be a goosey, অত আহাম্মক হয়েও না। ওয়াই, কেন? The doctor told me this morning, doctor তো আজ সকালেই আমার বলেছে, that your chances for getting well real soon were, তোমার ভালো হয়ে যাওয়ার এ খুব তাড়াতাড়ি হচ্ছে। Let's see exactly what he said, চলো দেখি তিনি কি বলেছিলেন, শোনো। He said the chances were ten to one, তিনি বলেছিলেন দশ ভাগের এক ভাগ। ওয়াই, কেন? That is almost as good chance as we have in New York when we ride on the street cars to walk past a new building. মনে করছো না যখন আমরা নিউ ইয়র্কে ভালো আবহাওয়ার জন্য হাঁটতে পারি ঠিক তেমন? Try to take some broth now, এখন একটু ঝোল নাও, মানে soup. And let Sudie go back to her drawing, আর সুডিকে তার আঁকতে যেতে দাও। Past a new building.
একটা নতুন building A. Try to take sorry should go back to her drawing so she can sell it to the editor, সে যেন সম্পাদককে এটা বেচতে পারে। অ্যান্ড বাই পোর্ট ওয়াইন, আর স্বাস্থ্যকর মদ কিনতে পারে। পোর্ট মানে স্বাস্থ্যকর মদ। ফর হার সিক চাইল্ড, তার অসুস্থ শিশুর জন্য, অর্থাৎ ও নিজের জন্য। Pork chops for her greedy self, অথবা শুকরের মাংসের চপ তার নিজের লোভের জন্য। You need not get any more wine, তোমার আর কোনো মদ কেনার দরকার নেই, সেড জনসি, জনসি বলল। Keeping her eyes fixed out the window, চোখটা কিন্তু সে জানলার দিকে বাইরে তাকিয়ে আছে। There goes another, ওই তো আবার চলে গেল। No, I do not want any broth, আমার কোনো ঝোল দরকার লাগবে না। That leaves just four, এখন পাতাগুলো মাত্র চারটে আছে। I want to see the last one fall before it gets dark, অন্ধকার হওয়ার আগে আমি দেখতে চাইছি যে আর যেন শেষেরটাও পড়ে যায়। Then I will go too, আমিও তাহলে চলে যাব। Johnsy dear, said Sue, সু বলল, জনসি প্রিয় আমার, বেন্ডিং ওভার হার, তার দিকে নত হয়ে, will you promise me to keep your eyes closed, তুমি কি বলবে আমাকে তোমার চোখ দুটো বন্ধ করে রাখবে? And don't and not to look out window, আর জানলা দিয়ে তাকাবে না, until I am done working, যতক্ষণ না আমি কাজ শেষ করি। I must hand those drawings in by tomorrow, দেখো এইটা আমার আগামীকাল দিয়ে দিতেই হবে। I need the light, আমার আলো দরকার। Or I would draw the set down, নতুবা আমাকে অন্ধকারেই আঁকতে হবে। Could not you draw in the other room? Asked asked Johnsy coldly. ও ঠান্ডাভাবে বলল, জনস জনসি বলছে, তুমি কি অন্য ঘরে আঁকতে পারবে না? I would rather be here, বা আমার বরং এখানে থাকাই উচিত, সেড সু, সু বলল। বিসাইডস, তাছাড়া, বিসাইড মানে হচ্ছে তাছাড়া। I do not want you to keep looking at those silly ivy leaf, আমি চাই না তুমি ওই বোকা বোকা আইভি লতার দিকে তাকিয়ে থাকো। Tell me as soon as you have finished, said Johnsy. Johnsy বলল, আমাকে বলবে তো যেই তুমি শেষ করবে। ক্লোজিং হার আইজ, তার চোখটা বন্ধ করে নিয়ে, and lying white and still as fallen statue, ঠিক যেন মনে হলো কোনো মূর্তির মতো সে নিথর। Because I want to see the last one fall, আমি শেষেরটা পড়তে দেখতে চাই। I am tired of waiting, আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি। I am tired of thinking, আমি চিন্তা করতে করতেও ক্লান্ত। I want to turn loose my hold on everything and go sailing down, down, আমি সব কিছু ছেড়ে দিয়ে এখন যাত্রা শুরু করতে চাই। Just like one of those poor tired leaves, ওই ক্লান্ত পাতাদের মতো। Try to sleep, ঘুমিয়ে পড়ো, সেড সু, সু বলল। I must call Barham Up to be my model for old hermit miner. দেখো, আমি বার এই এটা একটা চরিত্র, একজন বয়স্ক, তাকে আমি ডেকে আনছি আমার ওই ওল্ড হারমিট মাইনারের মডেল হিসেবে কাজ করতে। I will not be gone a minute, আমি এক মিনিটের বেশি নেব না। Don't try to move till I come back, কিছু করো না আমি যতক্ষণ না ফিরি। Old Behrman was a painter, উনি একজন শিল্পী, who lived on the ground floor beneath them, তাদের নিচের তে তিনি বাস করতেন। He was past sixty, তার ষাট বছরের বেশি হয়ে গেছে, and had a Michelangelo's moss beard curling down from the head of a satyr along with the body of an imp. তার দাড়িটা ঝোলা আর মাইকেল অ্যাঞ্জেলোর মতো, আর তিনি একটা সুরদেবতার মতো তার মাথা, আর বডিটা এক ছিপছিপে দুষ্টুর মতো। এখানে ইম্প মানে হচ্ছে দুষ্টু। Behrman was a failure in art, ইনি ব্যর্থ হয়েছেন শিল্পকলায়। Forty years he had wielded, ষাট বছর ধরে তিনি চালনা করেছেন, the brush without getting near enough to touch the hem of his mistress' robe. তার প্রিয়তমার পোশাকের পাড় পর্যন্ত তিনি আঁকতে পারেননি, অর্থাৎ কোনো সূক্ষ্ম জিনিস সৃষ্টি করতে পারেননি। He had been always about to paint a masterpiece, তিনি সর্বদাই একটা তার প্রধান শিল্প অঙ্কন করতে চান, but had never yet begun it, কিন্তু এখন সেটা শুরুই করতে পারেননি। অর্থাৎ তিনি অনেক চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ। ফর সেভারাল ইয়ার্স, কয়েক বছর ধরে, he had painted nothing except, তিনি আর কিছুই আঁকতে পারেননি, নাও অ্যান্ড then প্রায়, a dot in line of commerce of advertising, বিজ্ঞাপনের ব্যবসা বাণিজ্যের জগতে একটা আনাড়ি হাতে ছবি ছাড়া আর কিচ্ছু আঁকতে পারেনি। ডট মানে আনাড়ি হাতে ছবি। He earned a little by serving as a model of those young artists. তিনি তরুণ আর্টিস্টদের কাছে মডেল হিসেবে কিছু অর্থ ইনকাম করেছেন, ইন the colony, ওই উপনিবেশে, who could not pay the price of a professional, যারা পেশাদারের মূল্য দেয়নি। He drank gin to excess, তিনি অনেক মদ খান জিন, and still talked of his coming masterpiece, তবুও বলে যান তিনি একজন বিরাট আঁকবেন। For the rest he was a fierce little old man, তিনি একটা উগ্র ছোট বয়স্ক মানুষ, হু স্কফড টেরিবলি, যিনি উপহাস করেছেন ভীষণভাবে, and softness in anyone, and who regarded himself as a specially mastiff in waiting. Mastiff in waiting মানে হচ্ছে ভয় দেখানো ব্যক্তি, to protect the two young artist in the studio above. উপরে অর্থাৎ সু আর এই যে জনসি, এদেরকে ভয় দেখাবার জন্য তিনি ওইরকম ভাবে গম্ভীর ভাবে থাকেন।
পরের পেজ যাচ্ছি। সু ফাউন্ড, সু দেখলো, বারহান স্মেলিং, সে শ্বাস নিচ্ছে, strongly of juniper berries. Juniper berries মানে একরকম জামের মতো ফল। In his dimly lighted den below, den মানে গুহা, তার মানে এখানে ছোট ঘরের মধ্যে। In one corner was a blank canvas on an easel, সেই ছবি আঁকার ফ্রেমের উপর একটা ক্যানভাস রাখা রয়েছে এক কোণে। That had been waiting for twenty five years, সেখানে পঁচিশ বছর ধরে সেটা অপেক্ষা করছে। To receive the first line of masterpiece, তার সবচেয়ে ভালো জিনিস আঁকার জন্য। She told him, সে তাকে বলল, অফ জনসিস ফ্যান্সি, জনসির এই শৌখিন চিন্তা যে মরে যাব যাব। And how she feared she would indeed, আর কত সে তাই নিয়ে আছে। ইনডিড মানে হচ্ছে বস্তুত। লাইট অ্যান্ড ফ্রাইজেল, সে কি হালকা হয়ে গেছে, সে কি ভঙ্গুর। অ্যাজ এ লিফ হারসেলফ, নিজে যেন একটা পাতার মতো। ফ্লোট অ্যাওয়ে, ভেসে যাবে। When her slight hold upon the world grew weaker, আর তখন পৃথিবীটা যেন খুব দুর্বল হয়ে যাবে। Old Barman with his red eyes plainly streaming, এই আমাদের ওই বৃদ্ধ লোকটা তার চোখ দিয়ে যেন দেখা যাচ্ছে, সাউটেড his contempt, তার অবজ্ঞা চিৎকার করে, and derision for such idiotic, আর উপহাস এই বোকামো কল্পনায়। অর্থাৎ জনসি যে বোকামো কল্পনা করছে তাতে তিনি অবজ্ঞা দেখাচ্ছেন। Bah, she cried, দূর, তিনি বললেন, is people in the world mite foolish to die because leaves drop off from confounded vine? কোনোদিন মানুষ এটা করে যে এইভাবে বিভ্রান্ত হয় বোকামোর মতো পাতা পড়ে যাওয়া নিয়ে? I have not heard of such a thing, আমি এরম শুনিনি। No, I will not boast as a model, দেখো আমি নিচেই কি আছে সেটা আঘাত করার মতো করতে পারবো না। For your fool hermit dunderhead, তোমার এই গবেট ওই যে হারমিটের যে পার্টটা আমাকে দিচ্ছ তাতে। Why do you allow that silly puziness to come in her brain of her? কেন তার মাথায় এরম কারবার, এখানে পুজিনেস মানে কারবার আসতে দিয়েছো। Ah, don't poor little Miss Johnsy, ওই পুচকে জনসির মাথায়, লিটল মানে হচ্ছে বা লিটলা মানে হচ্ছে পুচকে। She is very ill and weak, ও খুব অসুস্থ আর দুর্বল, সেড সি, সি বলল। And the fever has left her mind morbid, আর জ্বর তাকে মন মরা করে দিয়েছে। And full of strange fancies, আর সে অদ্ভুতভাবে শৌখিন চিন্তা করছে। Very well Mister Barman, if you do not care to pose for me, যদি আপনি আমার হয়ে না কাজটা করেন, you need not, আপনার দরকার নেই। But I think you are a horrid old old flibbertigibbet, আপনি একটা বোকা বেশি কথা বলা ব্যক্তি।
You are just like a woman. ওফ, তুমি সেই মেয়েদের মতো। ইয়েল, চিৎকার করলো Vernon. Who said I will not boss? কে বলছে আমি ওখানে বসে এরকম করবো না? Go on, চলো। I come with you, আমি তোমার সাথে যাচ্ছি। For half an hour I have been trying to say dot I am ready to boss. আধ ঘন্টা ধরে আমি চেষ্টা করছি। গট, ঠিক আছে। This is not any a cause in which one so good as Miss Johnsy shall lie sick. এটা কোনোদিনই হয় না যে মিস জনসি এর জন্য আরো দুর্বল বা অসুস্থ হয়ে যাবে। Someday I will paint a masterpiece, আমি একটা মাস্টারপিস আঁকবো। And we shall all go away, আর তারপরে আমরা চলে যাব। গট, ইয়েস, বুঝলে? Johnsy was sleeping, Johnsy ঘুমাচ্ছিল। When they went upstair, যখন তারা উপরতলায় গেল। Sue pulled the shade down to the window sill, সে জানলা থেকে এটা টাঙিয়ে দিল যাতে বাইরে না দেখতে পারে। And motioned Vernon into the other room, আর বারমানকে অন্য ঘরে নিয়ে গেল। Is there they peered out the window, তারা কি জানলা থেকে উঁকি দেবে? ফিয়ারফুলি অ্যাট আইভি ভাইন, সেই ভয় সহকারে আইভি লতায়। Then they looked at each other, একে অপরে দেখলো, for a moment without speaking, কথা না বলে। A persistent cold rain was falling, অবিরাম ঠান্ডা বাতাস পড়ে যাচ্ছে। মিঙ্গেলড উইথ স্নো, আর সেটা বরফের সাথে মিশে যাচ্ছে। Vernon in his old blue shirt, তার নীল শার্ট পরে, took his seat as the hermit miner, সেই ওই পোজে বসে গেল। On an upturned kettle for a rock. এইটার পুরো মানে হলো যে যেটা দরকার তার ঠিক উল্টো রূপে। When Sue awake from an hour sleep, যখন সে এক ঘন্টার উপর উঠলো, the next morning, পরের দিন সকাল, she found Johnsy with dull wide open eyes staring at the drawn green shade. সে সেই শেডের দিকে তাকিয়ে বসে আছে। Pull it up, I want to see. এই, এটা তুলে দাও, আমি চাই দেখতে। She ordered in whisper, সে ফিসফিস করে বলল। Wearily Sue obeyed, see এটাকে শুনলো। But lo, after the beating rain, the fierce gust of wind, সেই ব্যাপক বৃষ্টি আর বাতাসের দমকা বাতাসে, that had endured through the livelong night, ওই রাতে যা অঝরে পড়েছে, there yet stood out against the brick wall one ivy leaf, তথাপি সেই পাঁচিলে একটা আইভিলতা দাঁড়িয়ে রয়েছে। It was the last one on the vine, এটা হচ্ছে সেই গাছের শেষ পাতা। Still dark green near its stem, তবু ঘন রয়েছে তার কাণ্ডে। উইথ ইটস সিরেটেড এজেস, তার দানাদার গোড়াতে, tinted with the yellow of dissolution and decay, মিশ্রিত হয়েছে হলুদের সাথে, দ্রবীভূত হয়ে গেছে এবং ক্ষয় রয়েছে। It hung bravely from the branch, এটা সাহসের সাথে ঝুলছে, some twenty feet above the ground, মাটি থেকে কুড়ি ফুট উপরে। It's the last one, এটা শেষ, সেড জনসি, জনসি বললেন। I thought it would surely fall during the night, আমি ভেবেছিলাম গতকাল রাত্রে এটা অবশ্যই পড়ে যাবে। I heard the wind, আমি বাতাস শুনেছিলাম। It will fall today, এটা আজকে পড়বে। And I shall die at the same time, আমি ওইভাবেই মরে যাব। দেখো এখানে ফিলবি বিটারেট গিবলেট মানে হচ্ছে ভেরি টকাটিভ, খুব কথা বলে। ডিসলিউশন মানে কোনো উপসংহার, এটা আসবে। পরের এটা লাস্ট। Dear dear said Sue, বলল, লিনিং হার ওয়ান ফেস, তার সেই নিবদ্ধ মুখে, টু the pillow, সে বালিশে মাথা নত করে আছে। Think of me if you would not think of yourself, তুমি আমার কথা ভাবো যদি তুমি নিজের কথা না ভাবতে পারো। What would I do, আমি কি করব? But Johnsy did not answer, সে উত্তর দিল না। The lonemost thing in all world, সবচেয়ে নিঃসঙ্গতম সময়টা হলো, is a soul when it is making ready to go on its mysterious far journey, যখন সে নিজে নিজে অনেক দ্রুত কোনো দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। The fancy seemed to possess her more strongly, তার এই শৌখিন চিন্তা মনে হয় খুবই শক্তিশালী। As one by one the ties that bound her to friendship and to earth were loosed, আর যখন বন্ধুত্বের সাথে যে সূক্ষ্ম সূক্ষ্ম বন্ধন রয়েছে সেটাও ঢিলে হয়ে যায়। The day wore away, দিনটা চলে গেল, and even through the twilight, আর সন্ধ্যায় পর্যন্ত গোধূলি, they could see the lone ivy link clinging, তারা দেখতে লাগলো সেই আইভি পাতাটা ঝুলছে, to its stem against the wall, দেওয়ালে তার কাণ্ড থেকে। And then with the coming of the night of the north wind, আর বাতাসে দক্ষিণ বাতাসের আসা রাতে, was again loosed while the rain still beat against the window, যখন বাতাস তাকে আরো দুর্বল করে দেবে, and pattered down from the low Dutch caves, আর সেই ছাদ থেকে টুপটুপ করে বৃষ্টি পড়বে। When it was light enough, যখন খুব আলো ছিল, Johnsy the merciless commanded, নির্বিকার হয়ে আদেশ দিয়েছিল, that the shade be raised, ওই ঢাকনাটা তুলে দাও। The ivy leaf was still there, তখনও রয়েছে। Johnsy lay for a long time looking at it, অনেকক্ষণ ধরে সেদিকে তাকিয়ে রইল। And then she called Sue, who was stirring her chicken broth over the gas stove, কে সেই চিকেনের ঝোলটা রেখেছে গ্যাস স্টোভে।
I have been a bad girl, Sudie. আমি খুবই খারাপ মেয়ে, said Johnsy. Johnsy বলল, Something has made that last leaf stay there to show me how wicked I was. কেউ যেন ওই পাতাটাকে রেখে আমাকে দেখাতে চাচ্ছে আমি কত মন্দ। It is a sin to want to die. দেখো, মরার কথাটা বলা একটা পাপ। You may bring me a little broth. তুমি একটু ঝোল আমার কাছে নিয়ে এসো নাও। অ্যান্ড সাম, এবং কিছু মিল্ক, দুধ, with a little port in it, এতে একটু মদ দিয়ে। পোর্ট মানে এক প্রকার মদ। Bring me hand mirror first. আমার কাছে হাতের আয়নাটা এনে দাও। তার মানে ওর বাঁচার ইচ্ছা ফের ফিরে এসেছে। And then pack some pillow about me. আর আমার কাছে কয়েকটা বালিশও আনো। I will sit up and watch you cook. আমি ওতে ঠেস দিয়ে বসে দেখবো তোমার রান্না করতে। An hour later she said, এক ঘন্টা বাদে সে বলল, Sudie, someday I hope to paint the Bay of Naples. আমি সেই বে অফ নেপালের ছবিটা আঁকবো। The doctor came in the afternoon. বিকেলবেলা এলো। And Sue had an excuse to go into the halfway as he left. আর সে মাঝপথে গিয়ে দাঁড়ালো। Even chances, said the doctor. বলল সুযোগ রয়েছে। Taking Sue's thin shaking hand in his, তার হাতটা ধরে নিয়ে বলল, With good nursing you will win. তুমি জিতবে ভালো সেবা করে। And now I must see another case I have downstairs, Barman. জানো তো, আমার এখন অপর একটা কেস রয়েছে এই যে নিচের তলায় Barman. His name is some kind of an artist. তিনি এক ধরনের শিল্পী, I believe, আমি বিশ্বাস করি। Pneumonia too, pneumonia. He is an old weak man. ও খুব বয়স্ক দুর্বল। And attack is acute. আর তাকে প্রবলভাবে অ্যাটাক করেছে। There is no hope for him. তার বাঁচার আর আশা নেই। But he goes to hospital today. আজকে গেছে, to be made more comfortable, আরো স্বাচ্ছন্দ্য বোধ হতে। The next day the doctor said, Sue, পরের দিন ডাক্তার বললেন, she is out of danger. মানে জনসি বিপদ থেকে বেরিয়ে এসছে। You won, তুমি জিতেছ, জয় করেছো। Nutrition and care now, that's all. এখন প্রচুর পুষ্টিকারক খাবার খাওয়াও আর তার যত্ন নাও। And that afternoon Sue came to the bed where Johnsy lay. সু এলো সেই যেখানে জনসি শুয়েছিল। কন্টেন্টলি নিটিং, কন্টেন্টলি মানে হচ্ছে খুব আনন্দিত ভাবে ও বুনছিল, very blue and very useless woollen shoulder scarf, একটা উলেনের কিছু, and put one arm around her, তার উপরে রেখে, পিলোজ অ্যান্ড অল, বালিশ আর সবকিছু। I have something to tell you, white mouse, she said. সে বলল, ওরে সাদা ইঁদুর, মানে আদর করে, আমি তোকে কিছু বলবো।
Mister Burman died of pneumonia today in the hospital. আজকে সে হাসপাতালে মারা গেছে। He was ill only two days. সে দুদিন অসুস্থ হয়েছিল। The janitor found him, janitor মানে দ্বারের যে রক্ষী, সে তাকে দেখেছিল the morning of the first day, প্রথম দিন, ইন his room, তার ঘরে, ডাউন স্টেয়ার, নিচের তলায়, হেল্পলেস উইথ পেন, সে অসহ্য যন্ত্রণায় ভুগছিল। His shoes and clothing were wet through, তার জুতো আর কাপড় একদম জলে চপচপ করছে, অ্যান্ড আইসি কোল্ড, কি বরফের মতো ঠান্ডা। They could not imagine where he had been on such a dreadful night. তারা কল্পনাই করতে পারছে না ওই দিন রাত্রে, ভয়ঙ্কর রাত্রে সে কোথায় গেছিল। Last part. Then they found a lantern, তখন তারা একটা লণ্ঠন দেখলো, স্টিল সি লাইট স্টিল লাইটেড, তখনও আলো জ্বলছে, and a ladder that had been dragged from its place, আর একটা মই যেটা তার পাশে রাখা রয়েছে। তার মানে সেই রাতে ওই পাতাটা ওই এঁকেছে। অ্যান্ড সাম স্ক্যাটার্ড ব্রাশেস, আর ছড়িয়ে ছিটিয়ে থাকা, স্ক্যাটার্ড মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্রাশ, অ্যান্ড প্যালেট, আর রং যেখানে আঁকে, with green and yellow colour, সবুজ আর হলুদ, মিক্সড অন it, তাতে মেশানো। And look out the window, জানলা থেকে বার হয়ে ডিয়ার দেখো, at the last ivy leaf on the wall, সেই দেওয়ালে এখনো আইভি পাতাটা রয়েছে। Did not you wonder why it never fluttered? তুমি অবাক হচ্ছ না কেন এটা ফ্লাটার মানে ওড়া পথপথ করে, অর মুভড বা নড়ছে না কেন, when the wind blew, যখন উইন্ড বাতাস বয়ে যাচ্ছে। Ah darling, it's Burman's masterpiece, এটাই হলো বারমানের শেষ মারাত্মক আঁকা। He painted it there the night that the last leaf fell. এ এই রাত্রে, আগের দিন রাত্রে এটাই এঁকেছে যে পাতাটা পড়ে যেত, যাতে না পড়ে যায়। অর্থাৎ ও এটা এঁকে একে বাঁচিয়ে দিয়ে গেল। তাহলে মোটামুটি পড়া গেল। এইবার ওয়ার্ডগুলো নিয়ে বা সবগুলো টুকে নিয়ে আমাদের আলোচনা করতে হবে। Thank you.